প্রেম?
হ্যাঁ, এ তোমার আবার কেমন রূপ?
রূপ নয়, এটাই আমার বাস্তব জীবন।
তুমি মিথ্যে কথা বলছো। আমার থেকে দূরে যাওয়ার জন্য তুমি এইসব করছো, তাই না? আমি ভালো করেই বুঝতে পারছি।
আমি জানতাম তুমি বিশ্বাস করবে না, কিন্তু সত্যিটাকে তো মানতেই হবে।
এই লক্ষ্মী, আমার বন্দুকটা দে তো।
এই নাও আমার সিংহ পুরুষ।
তোমার এত বড় সাহস হলো কি করে এই কাজটা করার? আমি তোমাকে গুলি করে দেব। আজ পর্যন্ত চিল, কাক, তোতা, ময়না, নানা পাখি আর পশু মারা বন্দুক দিয়ে এই প্রথমবার কোনো মানুষকে মারবো, গুলি করে উড়িয়ে দেব।
আমাকে মারবেন না, আজকের পর আর এরকম হবে না, দ্বিতীয়বার এই ভুল হবে না মালিক, আমাকে ক্ষমা করে দিন।
হ্যাঁ,
প্রণাম। আপনার পবিত্রার সাথে কোনো একটা ছেলে কথা বলছে, এসো দেখবে, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ,
কি হলো?
পবিত্রা, এই ছেলেটা কে এখানে এসেছে?
বাবা, ও আমার সাথেই কলেজে পড়ে, আমার সাথে দেখা করতে এসেছে।
আরে তোমার সাথে যখন পরে রাস্তায় দাঁড়িয়ে কথা বলছো কেন? বাড়িতে নিয়ে যাও, চা জল খাওয়াও, এটা কি করছো?
ওরা আমার মা বাবা।
চলো চলো বাড়ি দিয়ে চলো, চলো,
নমস্কার। নমস্কার।
এই
এই সরো, চলো
এই চলো চলো তোমরা
চলো চলো সবাই চলো
চলো, এসো।
চলো।
চলো, এখানে কোনো কাজ নেই, চলো।
হ্যাঁ
আমার মা বাবা জানতেন যে ওনারা কখনো আমায় পড়াতে পারবেন না, কিন্তু আজ যে আমি তোমার সাথে পড়াশোনা করছি, তো এটা শুধুমাত্র হয়েছে একমাত্র আমার মামার জন্য। আজকে ওনার কারণেই আমি তোমার সঙ্গে কলেজে উইসকম পড়তে পারছি। আমি ওনার এই সাহায্য কোনোদিন ভুলব না। আমি প্রতিদিন নতুন জামা পরে নতুন নতুন গাড়িতে চড়ে কলেজে আসি। এর একমাত্র কারণ হলো আমার মামাই। মেকানিকের দোকানে কাজ করার দরুন নানা গাড়িতে উনি আমায় কলেজে নামাতে চলে আসেন। আমাকে নিয়ে ওনার খুব চিন্তা। এইসব লোকেদের জন্য আমি মিডিয়ার মাধ্যমেই কিছু করতে পারি, এই জন্যেই আমি এই উইসকম কোর্সটা নেওয়ার জন্য ভাবলাম।
দে দে দে, আমি চালিয়ে দেবো। হ্যাঁ,
এদের জীবনে পরিবর্তন আনাই আমার জীবনের একমাত্র লক্ষ্য। প্রেম, তোমার ভালোবাসার থেকে বেশি আমার জন্য আমার লক্ষ্য জরুরি।
তুমি এই সত্যিটা জেনে নাও, ব্যাস এই জন্যেই আমি তোমাকে এখানে ডেকে পাঠিয়েছি। এখন বুঝেছ?
সব বুঝতে পেরেছি। তুমি কে, কোথায় থাকো, এই নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আমি শুধু এটুকুই জানি যে তুমি আমার মনের মধ্যে আছো।
আমার বাড়িতে চলো প্রেম।
আজ নয়, অন্য কোনো দিন।
দাঁড়াও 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 দাঁড়াও, এসো নিচে নামো। এই কোথায় মরে গেছে সবাই? সব পালিয়েছে। এদিকে এসো, দেখে নেবো সবাইকে। এই বললাম না এদিকে এসো।
হ্যাঁ দাদা,
এই কিভাবে দেখছিস? চোরের মতো কি দেখছিস রে?
ভাবলাম ছোটখাটো একটা ব্যবসা করব, মনে হয় আমাকে আটকে দেবে ভাই।
কি চলছে এখানে? হ্যাঁ বল, এই মুরগির ফার্মটা কার?
আপনারই দাদা, আপনার।
আমার না?
হ্যাঁ,
বাজারে একটা মুরগির দাম কত?
300 টাকা দাদা।
300 টাকা। তাহলে আমার ফার্ম থেকে এদের 100 টাকায় কে বেচলো বল? এই তুই বেচেছিস? তুই বেচেছিস? তোদের সবাইকে দেখে নেবো, সবাইকে দেখে নেবো। তোমরা এইভাবে বলবে না, এক্ষুনি ডাকছি। এই এদের মধ্যে মুরগিটা কে বেচেছে তোমায়?
ওই যে ওই দাদাটা,
এ বেচেছে? তুমি ঠিক বলছো, এ বেচেছে?
উনিই তো বলেছিল।
বাপরে, এটাও বলে দিল মোটু।
আমার সন্দেহ ছিল এর উপরে, যে থালায় খাস সেই থালাতেই ফুটো করিস।
কোনো গল্প বানিয়ে বাঁচতে হবে, নয়তো এ আমাকে আজই ভেজে খেয়ে নেবে।
এই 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 কি হচ্ছে, কি হচ্ছে? এই এমনি ভরসা করি না, কিন্তু যারা পায়ে পড়ে তাদের একদমই করি না।
মালিক, আমার কথা শুনুন। আমাদের গ্রামে কাল রাতে পাহারা দেওয়ার কেউ ছিল না। যখন আমি খোঁজ নিচ্ছিলাম তখন জানতে পারলাম কোনো বাঘ ঘুরছে।
কি বলছিস, বাঘ ঘুরছে?
হ্যাঁ মালিক, আর যদি কাউকে পাহারা দিতে বসানোও হয় তাহলে সে মদ না খেয়ে পাহারা দিতেই পারবে না। বাঘের ভয়ে কেউ রাজি হচ্ছিল না, তাই জন্য মালিক এই মুরগিগুলোকে বেচতে হলো।
আরে বোকা কোথাকার, এইটুকু ব্যাপার জন্য মুরগিগুলোকে 100 টাকা বেচলি? আমাকে বললে আমি তোকে মদের পয়সা দিয়ে দিতাম। আচ্ছা শোন, আজকের পর যখনই মদ খেতে ইচ্ছা হবে আমায় বলবি, আমি তোকে টাকা দেবো।
মদের টাকা তো দিয়ে দেবেন, কিন্তু চাটের